লন্ডনে অনুষ্ঠিত হল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী গালা নাইট। আয়োজনে অংশ নেয় 1972 সাল থেকে 2019 সাল পর্যন্ত কলেজের সাবেক শিক্ষার্থীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জমকালো আয়োজনে পুনর্মিলনী অনুষ্ঠান করলেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সাবেক শিক্ষার্থীরা। আইভি কনফারেন্স সেন্টারে হয় এই অনুষ্ঠান। Old Remians Welfare Association UK আয়োজন করে এই অনুষ্ঠানের। এতে সাবেক শিক্ষার্থীরা পরিবার সহ অংশ নেন, স্মৃতিচারণ করেন স্কুল জীবনের।
ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরো দৃঢ় করা এবং আমরা চেষ্টা করব এবং চেষ্টা করে যাচ্ছি, আমরা রেগুলার বেসিসে বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করে আমরা নিজেদের মধ্যে বন্ডিংটাকে কন্টিনিউ করে রাখা।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও অনেক কিছু নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
অংশগ্রহণ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমাদের অর্গানাইজেশন যাতে আরও ভালোভাবে সুন্দরভাবে সামনের দিকে আগাতে পারে।
অনুষ্ঠানে 2024 থেকে 2027 মেয়াদের জন্য সংগঠনটির নতুন কমিটির সদস্যদের পরিচয় করানো হয়। সভাপতি রাসেল মাহমুদ রুশো এবং সাধারণ সম্পাদক হিসেবে ব্যারিস্টার রুমন ইসলামের নাম জানানো হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীরা গান পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে ছিল raffle draw. iON news desk.